আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো মেরিল্যান্ড এর ওশান সিটি সি বিচ। এখানে অ্যালিনা এসেই দেখতে পেল যে বিচের ওপরেই একটা প্লেগ্রাউন্ড আছে। প্লেগ্রাউন্ড দেখার সঙ্গে সঙ্গে সে প্লেগ্রাউন্ডে খেলাধুলা করবে এই নিয়ে সে মাতিয়ে উঠল। অস্ট্রেলিয়া এবং আমেরিকা মিলিয়ে আমি অনেকগুলো সি বিচ দেখার সৌভাগ্য হয়েছে, কিন্তু কখনো কোনো সি বিচে এই রকম এত সুন্দর প্লেগ্রাউন্ড দেখিনি। সি বিচের মাঝখানে এই রকম একটা এত সুন্দর চেয়ার দেখতে পাবো, এটা সত্যি একটা চমকপ্রদ বিষয়। এবং দেখেন এখানে কিন্তু লেখাও আছে ফান ফ্যামিলি এবং কোকোকোলা লেখাটাও কিন্তু আছে, কারণ কোকোকোলাটা কিন্তু মানুষ আনন্দদায়ক কোনো কাজ করার সময় কিংবা খাওয়ার সময় কিন্তু কোকোকোলাটা কিন্তু খেয়ে নেয়। চলুন এবার জেনে নেওয়া যাক কেন মেরিল্যান্ডের ওশান সিটি সিটির ওশান সিটি সি বিচ কেন এত বিখ্যাত এবং কেন এটাকে একটি অবিচ্ছিন্ন 10 মাইল বালুকাময় সৈকত বলা হয়। ওশান সিটি মেরিল্যান্ড আদিম আটলান্টিক উপকূলরেখার একটি অত্যাশ্চর্য 10 মাইল প্রসারিত করে। এই বিস্তৃত সি বিচটি শহরের হৃদয় এবং আত্মা, কাছাকাছি এবং দূরের দর্শকদের আকর্ষণ করে, যারা এর নরম বালি এবং সতেজ জলের দিকে ঝাঁপিয়ে পড়ে। সূর্য স্নান এবং সাঁতার কাটা থেকে শুরু করে বাচ্চাদের সাথে বালির দুর্গ তৈরি করা পর্যন্ত ওশান সিটির সৈকতগুলো মজা এবং বিশ্রামের জন্য অফুরন্ত সুযোগ প্রদান করে। ওশান সিটি সি বিচ দেখতে যাবেন আর ওশান সিটি সি বিচের বোর্ড ওয়াকটা দেখতে পারবেন না, এটা তো হতেই পারে না। তাহলে চলুন এবার জেনে নেওয়া যাক ওশান সিটির সি বিচের বোর্ড ওয়াকটা দেখতে কেমন, সেই বিষয়টাই এখন আপনাদের সামনে আমি তুলে ধরব। সমুদ্রের পাশাপাশি 3 মাইল পর্যন্ত প্রসারিত ওশান সিটির আইকনিক বোর্ড ওয়ার্ক হলো কার্যকলাপ এবং বিনোদনের একটি কেন্দ্র। বোর্ড ওয়াকের দর্শনীয় স্থান, শব্দ এবং গন্ধগুলি ওশান সিটি এমডি সৈকতের অভিজ্ঞতার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ।
অবসরে হাঁটাহাঁটি করুন, সুস্বাদু বোর্ড ওয়াক ট্রিটে লিপ্ত হন, মনোমুগ্ধকর দোকানগুলি ব্রাউজ করুন বা বিনোদন পার্কের রোমাঞ্চকর রাইডগুলো উপভোগ করুন। বোর্ড ওয়াকে প্রত্যেকের জন্য কিছু না কিছু রয়েছে। ওশান সিটি সি বিচে প্রবেশ করার জন্য কোনো টিকিটের প্রয়োজন পড়ে না, মানে আপনি বিনামূল্যে এই সমুদ্র সৈকতে যেতে পারবেন। সকাল 6টার থেকে রাত 10টা পর্যন্ত এই সমুদ্র সৈকতটি খোলা থাকে। ওশান সিটি সি বিচের সবচেয়ে সুন্দর জায়গা হলো mid town south. Ocean City inlet mid town সাউথের জন্য শুধুমাত্র একটি ছোট হাঁটা, ড্রাইভ বা বাসে চড়ে উপভোগ করার মতোই জায়গা নয়, এটি ডাউনিং টাউনের নৈকট্য, সিক্রেট ম্যাকিস এবং ফিগার্স আইল্যান্ড সহ চমৎকার ডাইনিং এবং নাইট লাইফ উপভোগ করার মতো জায়গা। Ocean City sea beach 10 mile লম্বা, সেই জন্য এই বিচটাকে কিন্তু 10 মাইল বিচও বলা হয়। এই বিচের সবচেয়ে আকর্ষণীয় যে জিনিসটা হচ্ছে সেটা হচ্ছে সাঁতার কাটা, সার্ফিং, মাছ ধরা, কায়াকিং এবং স্যান্ড ক্যাসেল বিল্ডিংয়ের জন্য সবচেয়ে চমৎকার একটা জায়গা। গ্রীষ্মের মাসগুলিতে কনসার্ট এবং বিভিন্ন ধরনের সিনেমা এই সি বিচে কিন্তু রাতের বেলাতে একটা সাধারণ ঘটনা। এই সি বিচটি একটি 5 তারকা রেটিং পেয়েছে এবং এখানে কোনো কুকুরের যাওয়ার অনুমতি নেই এবং এখানে কোনো অ্যালকোহলও খাওয়া যাবে না। এক কথায় বলা যায় এই সি বিচটি সম্পূর্ণ অ্যালকোহল মুক্ত। ওশান সিটি সি বিচটি পরিবারের সব বয়সের সদস্যদেরকে নিয়ে একসঙ্গে উপভোগ করার মতো খুবই চমৎকার একটা জায়গায়। সেখানে শিশুরা অগভীর জলে আনন্দ করে, বালির মাস্টারপিস তৈরি করে এবং জোয়ারের পুলগুলো অন্বেষণ করে। অসংখ্য ইভেন্ট এবং ক্রিয়াকলাপ সমগ্র গ্রীষ্ম জুড়ে সমুদ্র সৈকতে সঞ্চালিত হয়। সিনেমার রাত এবং বনফায়ার থেকে শুরু করে দর্শনীয় আতশবাজি প্রদর্শন পুরো পরিবারের জন্য অবিস্মরণীয় স্মৃতি তৈরি করে এই ওশান সিটি সি বিচটি। ওশান সিটি সি বিচ দেখার সর্বোত্তম সময় মে মাসের শেষ থেকে সেপ্টেম্বরের শুরুর দিকে। এছাড়াও বসন্তের সময় প্রচুর ভিড় থাকবে, তাই হোটেল রেন্টটাও কিন্তু দ্বিগুণ হয়ে যাবে। তাই আপনি কয়েক মাস আগে আপনার থাকার জায়গা বুক করে রাখতে পারেন। আশা করি এই বিচটি দেখে আমার মতো আপনারাও মনোমুগ্ধ হবেন।